এই যে দেখো, এটা হচ্ছে পানের বাগান। কিন্তু তোমরা আবার ভাববে না যে এটা ছাউনি দিয়ে হয়তো কোনো বাড়ি ঘর আছে, হয়তো দেখে মনে হবে যেন এটা একটা বাড়ি, কিন্তু দেখো কত যত্ন করে, হ্যাঁ, উপরে ঘাস দিয়ে এবং সাইডে প্লাস্টিক দিয়ে এবং আরও কিছু বাঁশের বেড়াটেরা দিয়ে এই বাগানকে সাজানো হয়েছে। হয়তো সে পানের দামটা বেশি নয়, মাত্র 5 টাকা দিয়ে আমরা দোকানে পানটা পেয়ে যাই, কিন্তু সে 5 টাকার পানটা চাষ করতে কতটা কঠিন এবং চাষ করতে কতটা যত্ন লাগে সেটা তোমরা এই পানের বাড়িটি দেখলেই বুঝতে পারবে। আসলে এটাকে পানের বাড়ি বলা যায়, মনে হচ্ছে যেন পানকে থাকার জন্য এই বাড়িটা বানিয়ে দেওয়া হয়েছে। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ভিতরে দেখা যাক ভিতরে কি অবস্থা রয়েছে পানগুলো। তো আমার ফলোয়াররা বলেছিল যে তারা পান গাছের ভিডিও দেখবে, তো আমার ফলোয়ারদের উদ্দেশ্যে আমি চলে এসেছি পান বাড়িতে তাদের পানের গাছ দেখানোর জন্য। দেখছো কত বড় বড় পান, কত বড় বড় পান দেখতে পাচ্ছ? আমি কিন্তু খুব আনন্দিত, আমারও খুব ইচ্ছে ছিল যে পানের বাগান দেখতে কেমন হয় এবং পানের গাছ দেখতে কেমন হয়। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি পেয়ে গেছি এই বাগানের মালিক, যিনি এই বাগানের দেখাশোনা করেন, এই পানের গাছগুলোকে নিজের ছেলে মেয়ের মতো দেখাশোনা করেন। অবশ্যই ছেলে মেয়ের মতোই বলবো, কেননা কি এখানে যেভাবে আমি যত্ন দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখছো, এখানে সুতো আছে এবং এখানে ঠিক একটা করে বাঁশের কমচি বলা হয়, এই কমচি দিয়ে গাছগুলোকে সুন্দরভাবে খাড়া করে রাখা হয়েছে এবং আজকেই হয়তো বা জল দেওয়া হয়েছে গাছের গোড়ায়। তো এই জন্য আমি বললাম যে ঠিক ছেলে মেয়ের মতো এই পানগুলোকে মানুষ করা হয়। তো আজকে এই ছেলে মেয়েরগুলোর বাবা মানে ওনার, এই বাগানের মালিকের সাথে আমরা কথা বলে নেব। আপনার নাম?
তালেব মোল্লা।
তালেব মোল্লা।
হুম।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ,
তো আপনি এই বাগানের গাছের দেখাশোনা কতদিন ধরে করছেন এবং কতদিন থেকে এই ব্যবসা করছেন?
অনেক দিন থেকে।
তবুও একটা আনুমানিক।
আনুমানিক কি প্রায় হয়ে গেছে 22-23 বছর।
22-23 বছর, মানে এভারেজ 25 বছর থেকে আপনি এই পানের দেখাশোনা করেন, তাই তো?
হ্যাঁ, ছোট থেকে।
তো এই পানের আপনাদের কেমন মানে লাভ লস কিছু এরকম কোনো সিজন হয় যে বোঝা যায় যে হ্যাঁ ক্ষতি হলো বা লাভ?
লাভ লস কি কোনো রকম পেট চলে আর কি, বাজার খাওয়াটা হয় বিজয়।
আচ্ছা আচ্ছা, এইসব পান কি আপনারা বিদেশে পাঠান নাকি আপনাদের লোকালে বিক্রি হয়?
না না, আমাদের লোকালে বিক্রি করি।
তো আপনি জাস্ট কিছু মনে করবেন না, মানে 10 টাকার কতগুলো পান দেন কেউ যদি এখানে পান নিতে আসে?
10 টাকায় 100 পান যায়, 40টা, 48টা।
10 টাকায় 100 পান, 48টা।
আর বড় পানটা হলে ওই 30-40 টাকা।
এই এইরকম বড় বড় পানগুলো 30-40টা আপনি 10 টাকায় দিয়ে দেবেন?
না না, বড় না, ছোটগুলা। আর বড়গুলা এলে ধরে নাও এখনকার বাজারে 100 পানের দাম 35-35।
হ্যাঁ হ্যাঁ, মাটিতে কাদা আছে, তো জলটা কি আপনাকে ডেলি দিতে হয় নাকি?
না না, ডেলি এখন লাগে না, চৈত্র মাস লাগে।
হ্যাঁ,
এখন 3 দিন 4 দিন পর পর একবার জল দিতে হয়।
আচ্ছা আচ্ছা। আর এইভাবে কমছি, এটা মানে বড় হয়ে গেলে এটাকে মানে সোজা রাখার জন্য এইভাবে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, সোজা ওখানে হয়ে গেলে ফের ছোট করতে হবে।
আচ্ছা আচ্ছা, আবার বড় হয়ে গেলে ছোটো বড়। আচ্ছা, পানটাকে কীভাবে ভাঙা হয়? এই যেরকম দেখতে পাচ্ছি এখানে ধরুন যে একটা পান আছে, তো এটাকে আপনি কি হাত দিয়ে এইভাবে ভেঙে দেবেন নাকি?
না না, এই মনে বোঠা ধরতে হবে, বোঠা এইখানে ধরে আনতে হবে।
ও বোটা ধরে আর ভেঙে দিতে হবে, তাই তো? এইভাবে করে আপনার ব্যবসা চলছে। আর যা হোক, আল্লাহর কাছে দোয়া করি আপনার ব্যবসা যেন এইভাবেই চলে। আর মানে আমি তো খুব মুগ্ধ, আমি তো শিহরিত, আমি কোনোদিন কিন্তু এই বাগান, পানের বাগান কিন্তু দেখিনি। আর বন্ধুরা তোমাদেরকেও বলছি, তোমরা কারা কারা এই পানের বাগান প্রথম দেখছো আমার ভিডিওর মাধ্যমে, তারা অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ইউটিউব থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে, আর কমেন্ট করে জানাবে তোমাদের মতামত। এই যে পানের বাগান তোমরা দেখছো, এই পানের বাগানে কিন্তু সহজে কেউকে ঢুকতে দেওয়া হয় না। একটা গ্রামগঞ্জে কিন্তু প্রচলিত কথা আছে যে পানের গাছ খুবই একটা নাকি দুর্বল গাছ, যে যাকে তাকে ঢুকতে দিলে পানের গাছ নাকি খারাপ হয়ে যায়। জানি না কথাটা কতটা সত্য, তবে আমি এই পানের বাগান মালিককে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি আমাকে এই বাগানের মধ্যে ঢুকতে দিলেন এবং ভিডিও করতে দিলেন। তো ভিডিওটি আর আমি বেশি বড় করব না। ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। তো আজকে এখানে শেষ করছি, বাই বাই।